মা
স্বপ্না বাড়ি।
স্বপ্নাপুর বাড়িতে, এইদিকে যান। হ্যাঁ, স্বপ্নাপুর বাড়িতে
হ্যাঁ,
আসবানি আজকে?
আসবা।
আসবা? বাবাকে নিয়ে যাবা না?
লে যাব।
নিয়ে যাবা? আচ্ছা, বাবা তুমি ওইখানে দাওয়াত দিচ্ছে তোমাকে?
হুম।
তা তোমার আপরে নিয়ে আসবা?
জি।
হ্যাঁ, নিয়ে আসবেন, ঠিক আছে।
জি।
আপনি কাপড় পরছেন, আপনাকে তো অনেক সুন্দর লাগতেছে।
হুম। হ্যাঁ।
এই কাপড় কে কিনে দিচ্ছে আপনাকে?
বাবা।
বাবা কিনে দিচ্ছে?
হুম।
আপনি কি বাবাকে ভালোবাসেন?
হুম।
হুম,
ভালোবাসি।
কাকে ভালোবাসেন?
বাবাকে।
চশমাটা কার?
আমার।
আচ্ছা, কে কিনে দিছে?
আম্মু।
আচ্ছা, এই যে চুড়িটি কে কিনে দিচ্ছে?
আম্মু।
জুতো?
জুতো।
হুম, আচ্ছা, ঠিক আছে।
তুমি।